দেখান দাদাদের একটু ভালো করে। এইখানটা কাটিং করেছিলাম, ফার্স্ট কাটিং, সেকেন্ড কাটিং এটা করলাম। এবার এরপরে কি করব, এরপরে যে শাখা পোশাকে বেরিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমারই বাড়িতে একটি বিদেশি জাতের odc 3 সজনা গাছের পাশে। বন্ধুরা, এই সেই বিখ্যাত সজিনা, যে সজনা 12 মাস লক্ষ্য করা যায়। বন্ধুরা, এই গাছের সজনা অনেক লম্বা লম্বা হয়, 30 ইঞ্চি, 32 ইঞ্চি, 25 ইঞ্চি, 18 ইঞ্চি, বেশ লম্বা লম্বা সজনা লক্ষ্য করা যায়। এই গাছের ডগা আজ আমি কেটে ফেলে দেবো। এই গাছটি আজকে আমি কেটে ফেলে দেবো। কেন কাটবো সেই বিষয়ে পরামর্শ দেবো। আর বন্ধুরা, কাটিং না করলে আপনার গাছ ঝাঁকড়া হবে না, আর ঝাঁকড়া না হলে সেই গাছে কিন্তু এই বিদেশি জাতের সজিনা হবে না। এই গাছ কিন্তু একটু বড় সড়ো পরিচর্যা ভূমিকা গ্রহণ করে থাকে। আপনার যদি সঠিক পরিচর্যা না হয় তাহলে এই গাছে কিন্তু আপনার মন পছন্দ সজিনা হবে না। বন্ধুরা, আমি এই odc 3 সজনা খেয়েছি, আমি দেশি সজনাকে খারাপ বলবো না, কিন্তু এর যে কি স্বাদ, বেশ লম্বা হয়, খেতে অপূর্ব সুন্দর স্বাদ। আর সজিনার মধ্যে ভীষণ পরিমাণে শ্বাস থাকে, খোসাটা পাতলা। আর আমাদের দেশি সজনে বছরে একবার হয়, এটা আপনি 12 মাস লক্ষ্য করতে পারবেন। আর এই গাছের ডাল আজকে আমি কি করবো বন্ধুরা, এই বরাবর আমি কেটে ফেলে দেবো। কেটে ফেলে দেওয়ার আগে আরো দুই একটা মূল্যবান কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয় বন্ধুরা। বন্ধুরা, আমাদের দেশীয় অঞ্চলে এখন তো জলবায়ুর বিশাল পরিবর্তন হয়ে গেছে। আগে আমরা দেখতাম এইসব অঞ্চলে, আমার বাড়ি নদিয়া জেলা, এই নদিয়া জেলায় প্রচুর পরিমাণে দেশীয় সজনা গাছ একসময় সজিনা লক্ষ্য করা যেত, কিন্তু এখন কিন্তু আর দেখা যায় না। গাছ পড়ে থাকে, একটা দুটো সজিনা হয় কি হয় না। কিন্তু এখন প্রচুর পরিমাণে এই odc 3 সজনা চাষ হচ্ছে। বন্ধুরা, এই পরিচর্যাটা আমি আজকে আপনাদের জানিয়ে দেবো কি করতে হয়, কি করতে হয় না, কিভাবে প্রুনিং করলে গাছ ঝাঁকড়া হবে, আর প্রুনিং না করলে, প্রুনিং কথার অর্থ কি, কাটিং। কাটিং না করলে আপনার গাছ ঝাঁকড়া হবে না, আর ঝাঁকড়া না হলে সেই গাছে ফল ফুল হবে না। আর আপনি যদি এই odc 3 সজনা গাছ না পান, আরো একটা ভালো জাত রয়েছে নজিনা। আমাদের এই দেশে, আমাদের এই বাংলাদেশ বলুন, আমাদের এই পশ্চিমবঙ্গ বলুন, ওই নজিনার ডাল আপনি এনে বাড়িতে এনে, যদি কোনো পাড়ায় কোথাও থাকে নজিনা গাছ, সেই ডাল এনে একটু রোদ্দুর যেখানে পড়ে সেখানে বসিয়ে দেবেন, দেখবেন প্রচুর পরিমাণে সেই গাছে নজনা হচ্ছে। নজনা কিন্তু সিজনাল টাইমে একবার হয়, আবার সিজনের শেষে আর একবার হয়, দুবার আপনি পাবেন। ওগুলি বেশি বড় হয় না, 12 ইঞ্চি 14 ইঞ্চি ছোট ছোট হয়, কিন্তু খেতে ভালো। আমি কি বলবো, আমি উত্তর নদিয়ায় গেছিলাম, আমার তো চারার বিজনেস আছে, আমি তো চারার সঙ্গে গাছপালা নিয়ে সবসময় পড়ে থাকি। আমি যখন উত্তর নদিয়ায় গেছিলাম চারার উদ্দেশ্যে বা বাগান পরিচর্যা করতে, সেখানে আমি কি দেখেছিলাম নজিনার কি ফলন, গাছে ভর্তি নজিনা, এত ফলন হচ্ছে। ওই বললাম জলবায়ুর পরিবর্তন হয়ে নজিনার গাছটা ভালো হচ্ছে, নজিনার ফলন ভালো হচ্ছে, কিন্তু সজিনা হচ্ছে না। আর এই odc 3 যদি আপনি বাড়িতে বসান, তাহলে দাদাদের ভালো করে দেখান, গাছটাকে আমি আজকে কেটে ফেলে দেবো, প্রুনিং করবো। প্রুনিং করার কথার অর্থ কি, কাটিং। আর কাটিং না করলে এই গাছে কিন্তু ফল ফুল হবে না। তাহলে আমি আজকে কি করব, এইখান থেকে নিয়ে আমার বুক বরাবর ওই 4 ফুট বরাবর আজকে আমি ডাল, এই শাখা প্রশাখাগুলি কেটে ফেলে দেবো। কেটে ফেললে কি হবে, পরবর্তী সময় এখান থেকে আরো 4টে 5টা করে ব্রাঞ্চ হবে। ব্রাঞ্চ হলে যে লম্বা হয়ে বেরিয়ে যাচ্ছে, উপর দিকে উঠে যাচ্ছে, এটা কিন্তু হবে না, আরো ঝাঁকড়া হবে, এই গাছে ফল ফুলের মাত্রা অধিক পরিমাণে হবে। আর আপনি যদি মনে করেন বন্ধুরা দেশি সজনা গাছ রাখবেন, আর একটু বলা খুব প্রয়োজন, আপনি যদি মনে করেন দেশি সজনা গাছ রাখবেন, রাখুন, আপনি 12 মাস পাতা খেতে পারবেন। এই পাতা আমি যতদূর জানি হার্টের পক্ষে খুব ভালো একটি মেডিসিনের মতো কাজ করে, আর খেতেও একটা সুস্বাদু খাবার আমরা মনে করি। এর পাতা কিন্তু আমরা বরাবর বাঙালিরা খেয়ে থাকি, বাংলাদেশ বলুন পশ্চিমবঙ্গ বলুন, সবাই কিন্তু এই গাছের পাতা খুব প্রিয়ভাবে আমরা খাই। মাছ দিয়ে রান্না করলে অপূর্ব স্বাদ, আমি খেয়েছি। আর এই odc 3 যদি আপনারা বাড়িতে বসান তাহলে এইভাবে কাটিং করবেন। একটু দাদাদের কাছ থেকে দেখান, ওই 3.5 ফুট 4 ফুটের মাথায় কাটিং করে দেবেন। কাটিং না করলে ঝাঁকড়া হবে না, আর ঝাঁকড়া না হলে সেই গাছে ফল ফুল আসবে না। এই দেখুন বন্ধুরা, প্রতিটি শাখাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলি কিন্তু আমার নিজেরই হাতের, গত বছরও সজনে আমি খেয়েছি, এবারও খাচ্ছি। এই চারাগুলি আমি নিজে অঙ্কুরোদ্গম করে করেছিলাম। দেখেন সুন্দর করে আপনারা গুছিয়ে গুছিয়ে কেটে ফেলে দেবেন। এই সেই বিদেশি জাতের সজিনা গাছ odc 3। এই চারাটা পাওয়া একটু ভার হয়ে দাঁড়িয়েছে, কেননা বন্ধুরা সজনা গাছের চারা অঙ্কুরোদ্গম করার পরে বিক্রি না হলে খুব তাড়াতাড়ি বড় হয়ে মারা যায়। এই জন্য সাধারণত নার্সারিতে খুব একটা দেখা মেলে না। আপনারা খোঁজাখুঁজি করবেন, যদি পছন্দ করেন তাহলে এই চারাগুলি আপনারা পেয়ে যাবেন। তবে মার্কেটে খুব একটা অ্যাভেলেবেল নেই। ওই বললাম না, বেশি দিন রাখা যায় না প্যাকেটের মধ্যে, চারাগুলি মারা যায়, তাড়াতাড়ি বিক্রি না হলে মরে যাবে। তাই নার্সারির যারা মালিক ওনারা এই গাছগুলি করতে চায় না। এবার দেখুন 4টে ব্রাঞ্চ বেরিয়েছিল, এর আগে আমি একবার কাটিং করেছি। এইখানটায় দেখান দাদাদের একটু ভালো করে, এইখানটায় কাটিং করেছিলাম, ফার্স্ট কাটিং, সেকেন্ড কাটিং এটা করলাম। এবার এরপরে কি করব, এরপরে যে শাখা প্রশাখে বেরিয়ে আসবে সেগুলি আর কাটবো না, সেগুলিকে আমি কীটনাশক দিয়ে তাকে বাঁচিয়ে একদম সবলভাবে বাঁচিয়ে রাখবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, এই odc 3 সজনা গাছের আমি যে পরামর্শ আপনাদের দিলাম, আশা করি সঠিকভাবে আমি আপনাদের বোঝাতে পেরেছি। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। বন্ধুরা আজকের এখানেই শেষ করছি।